আজকে যে শাড়ি কালেকশনটা দেখাবো, ভিডিওটা যদি না দেখো তাহলে টোটালটাই মিস করবে পুজোর একটা হিট কালেকশন। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকে যে কালেকশনটা দেখো একদম ধামাকাদার, একদম চ্যালেঞ্জিং দামের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আজকে কালেকশনটা দেখো, অসাধারণ কালেকশনের মধ্যে দেখো, এগুলো আছে সাটিং বেনারসির ভিতর, ঠিক আছে। এটা আছে জাম কালারের ভিতর, একদম পিওর জাম কালারের ভিতরে চলে আসছে কিন্তু এটা। এটা হলো আঁচল পোর্শনটা দেখো কতটা গর্জেসের, টোটাল শাড়িটা কিন্তু মিনা করা আছে, টোটাল শাড়িটা কিন্তু মিনা করা আছে। এটা কিন্তু জাম কালারের মধ্যে চলে আসছে কিন্তু একদম। জাস্ট দেখো আঁচলের কাজটা দেখো, অসাধারণ কালেকশন মধ্যে একদম একদম সফট কোয়ালিটি, একদম ব্যাঙ্গালোর সিল্কের উপরে সাটিং বেনারসি, একদম সাটিং বেনারসি, একদম পিওর কোয়ালিটি। দেখো একদম টোটাল শাড়িটা কিন্তু একদম মিনা করা আছে এবং উইথ বিপি। প্রত্যেকটা শাড়ি দেখো, বিপিটা দেখো কত সুন্দর, একদম গ্লেজের ভিতরে, একদম সফট কোয়ালিটির মধ্যে একদম। বিপির পাড়টা দেখো অসাধারণ পাড়ের ভিতরে চলে আসে, বা বিপির ওয়ার্কটা চলে আসে গুটি ওয়ার্কের মধ্যে চলে আসছে কিন্তু একদম সফট কোয়ালিটি। প্রত্যেকটা কিন্তু ডিপ কালারের মধ্যে একদম ট্রেন্ডিং কালার এবং হিট কালেকশন, পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন, ঠিক আছে। যে ভিডিওটা না দেখবে সেই মিস করবে একদম পুজোর একটা হিট কালেকশন। এবং যারা বিজনেস করতে যাচ্ছ তারা স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করো, এবং বাড়িতে বসে আপনারা এক পিস দু পিস নিলেও কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন কিন্তু, ঠিক আছে। বাড়িতে বসে কিন্তু এক পিস দু পিসও কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন কিন্তু। দেখো এটা একটা একদম বোটল গ্রিনের ভিতরে আসে চলে আসছে কিন্তু, একদম একদম বোটল গ্রিনের ভিতরে চলে আসছে কিন্তু, অসাধারণ কালেকশনের ভিতরে, অসাধারণ, জাস্ট অসাধারণ, পুজোর একদম হিট কালেকশনের ভিতরে চলে আসছে কিন্তু। যে না দেখবে ভিডিওটা পুরোটাই টোটালটাই মিস করবে পুজোর হিট কালেকশন থেকে একদম। আর এটা আমাদের অ্যাড্রেসটা আছে শান্তিপুরের গোবিন্দপুর হাই স্কুল। যারা বিজনেস করতে যাচ্ছ, আসতে যাচ্ছ, তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আসলে আমরা পুরোপুরি গাইড করে নেবো। আর যারা যেসব দিদিভাইরা যে পুজোর কেনাকাটা করবে বা বাড়ির কেনাকাটা করবে, তারা কিন্তু আমাদের শপে এসে কিন্তু কেনাকাটা করতে পারবে, বা অনলাইনের মাধ্যমেও কিন্তু বাড়িতে বসে কিন্তু পারচেস করতে পারবে কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু টোটালটা বোটল গ্রিনের মধ্যে চলে আসছে কিন্তু, অসাধারণ কালেকশন এবং সফট কোয়ালিটির মধ্যে কিন্তু। এটা কিন্তু খসখসে ভাব বা কোনো ইয়ে হবে না, একদম পিওর কোয়ালিটির মধ্যে চলে আসছে কিন্তু। দেখো এটা আছে একদম মেরুন কালার ভিতর, ডিপ মেরুন কালার। যেসব দিদিভাই ডিপ মেরুন কালারটা পছন্দ করে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাতে পারে কিন্তু একদম। দেখো শাড়ির কালেকশনটা দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ, মানে পুজোর একটা হিট কালেকশন একদম। গুটির কালেকশনগুলো দেখো অসাধারণ কালেকশনের মধ্যে একদম পুজোর একদম হিট কালেকশন। যারা বিজনেস করতে যাচ্ছ বা বাড়িতে বসে এক পিস দু পিস নিতে যাচ্ছ, আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারো। আর আমাদের এটা অ্যাড্রেসটা আছে শান্তিপুরের গোবিন্দপুর হাই স্কুল, ঠিক আছে। স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করে আসলে আমরা পুরোপুরি গাইড করে নেবো। তবে আমাদের শাড়ির কালেকশন কিন্তু আরও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমি একটা কালেকশন দেখাচ্ছি।